খালাম্মা, ও খালাম্মা,
শান্ত।
কি হয়েছে? আপনি মেজাজটা গরম কেন? কি হয়েছে বলেন? আপনার মেজাজটা গরম কেন? আবার মুসকি মুসকি হাসতেছে না, ব্যাপার কি? কি রান্না করতেছেন আপনি? এগুলা কি?
পোলাও, ডিম, ডিম দিয়া লুটি।
পোলাও, ডিম দিয়ে রুটি। এটা কি ডিম ভাঙতেছেন?
হ্যাঁ, ডিমের কুসুমটা ফাল দিব না, ডিমের কুসুমটা এটা ওই যে
হুম। ডিমের কুসুম ফালা দিবেন কেন? খালু কি ডিমের কুসুম খায় না?
না,
কেন, খালুর কি হয়েছে?
খালু তো সুইর খা
কি হয়েছে খালুর?
খালু ওই যে মিনার বাড়ি গেছে না, মিনার বাড়ি যাওয়ার পরে নাপানাপি করছে, এর জন্য আবার অসুস্থ হয়ে গেছে। আমি ওই বারবার করছি যাই না যাই না, কতবার গেছে গা।
তাই মিনা বাড়িতে যে অসুস্থ হয়ে গেছে, এজন্য কি ডিমের কুসুম খাওয়ানো যাবে না?
হ্যাঁ, না ডাক্তার বলছে কি সন্ধ্যাবেলা খাওয়ানো যাবে না, রাত্রেবেলা খাওয়া যাবে না, দিনে আর রাত্রে খাওয়া যাবে। এগুলো নিবু বলছে, নিবু খাইতে হয় ডিমের সাথে।
হ্যাঁ, লেবু খাইতে বলছে।
হ্যাঁ,
তো আপনি দেখা যায় খালুর অনেক কেয়ার করেন।
এই যে এরা দিয়ে দিতাছি।
হুম। খালাম্মা দেখুন, খালাম্মা কত যত্ন সহকারে খালুর জন্য রান্না করতেছে। খালু পেলে অনেক খুশি হয়ে যাবে। আপনারা কে কে খালাম্মার মতো দায়িত্বশীল স্ত্রী বলেন, স্বামীকে এত ভালোবাসেন বলেন।